নবীজি কিরকম মানুষ ছিলেন আপনি অনেকে জানেন অনেকে মনে করেন যে নবীজি খুব কঠোর মানুষ ছিলেন না নবীজি হজ মোহাম্মদ সাল্লাহাম তিনি ছিলেন পয়গম্বর মানুষের প্রতি অত্যন্ত দরদি আপনারা জানেন সেই সময় ইহুদিদের সাথে যে মক্কা মদিনের যে লড়াই চলছিল ইহুদিরা ছিল আমাদের নবীজির প্রধান এবং প্রথম শত্রু সেই একই দুই ইহুদি ভদ্র মহিলা নবীজিকে একদম দেখতে পারতেন না নবজিৎ যেদিন যে পদ্মরে প্রতিদিন নামাজ আদায় করতে মসজিদে যেতেন সে ভদ্র মহিলা কী করতেন ইহুদিন মহিলা। তিনি প্রতিদিন দুনিয়ার নোংরা জিনিসগুলো সব রাস্তার মধ্যে নিয়ে ফেলতেন কেন নবজি তো উঁচু পাক করে নামাজ পড়তে যাচ্ছেন তার প্রতি মধ্যে যদি ময়লা পরিষ্কার ময়লা থাকে তাহলে তার নি পাক হয়ে যাবেন নামাজ জায়েজ হবে না সেই মহিলা হত বদ্র মহিলা তাই পাবতেন কিন্তু নবীজি তিনি তো মন শুদ্ধ অন্তর শুদ্ধ তিনি গিয়ে নামাজ আদায় করতেন প্রতিদিন তাই হতো প্রায় চলছিল একদিন নবীজি যখন যাচ্ছেন দেখলেন যে সেই জায়গার মধ্যে কোনো ময়লা নেই রাস্তা পরিষ্কার নবীজি ভাবলেন কি হলো এই বদ্ধ মহিলা কোথায় গেলেন যিনি প্রতিদিন আমার নামাজে যাবার পথে ময়লা ফেলতেন কাদা ফেলতেন নোংরা ফেলতেন তিনি খবর নিলেন তিনি কোথায় থাকেন চলে গেলেন সেই বৃদ্ধা বুড়িমার কাছে গিয়ে বললেন দেখলেন যে তিনি বিছানায় সাইয়েত নবীজি বলছেন মা তুমি কি অসুস্থ বলছে হ্যাঁ বাবা তুমি কে বলছে আমি সেই হজরত মুহাম্মদ যিনি প্রতিদিন নামাজ আদায় করতে চাওয়ার সময় তুমি না পাক করার জন্য ময়লা পেলতে আজকে আমি দেখলাম রাস্তার মধ্যে কোনো ময়লা নেই কোনো খাদা নেই আমি বুঝতে পারলাম তুমি আর কোনো ক্ষতি হয়েছে তোমার কোনো অসুবিধা হয়েছে তাই তোমাকে আমি দেখতে ছুটে আসলাম আমি আল্লাহর কাছে দোয়া করছি মা তুমি সুস্থ হয়ে যাও তুমি ভালো হয়ে যাও না উত্তুচ্ছ এই নবীজের এই আদর্শটা আমাদের কাছে আদর্শ এই আদর্শের মধ্য দিয়ে নবীজি ভারত শুধু মক্কা মধ্যে নয় সারা বিশ্বকে ইসলাম ধর্মের মধ্যে অবর্তিত করেছিলেন সেই নবীজির নামে পরিশিখর মন্তব্য যাকে নিয়ে করলেন মা ছিলেন তৎকালীন সর্বশ্রেষ্ঠ গুণীবহিলা অনেকে জানেন আমাদের নবীজির প্রায় এগারো জন ছিল তার মধ্যে সবচেয়ে কনিষ্ঠ ছিলেন আয়াস মা এই আয়াসা ছিলেন সবচেয়ে জ্ঞানী এবং গুরুগম্ভীর পদ্র মহিলা যিনি পবিত্র আল কোরআন নবীজির পরে এই ভারত মুদ্রার মধ্যে তিনি আদাত আলহাদিসকে তিনি রপ্ত করেছিলেন এবং সেগুলো প্রসার করে দায়িত্ব নিয়েছিলেন সেই মা আয়াসা তাদের দুজনকে নিয়ে করল মন্তব্য নুপুর শর্মা একটু গভীর করে বাবুন যারা বুদ্ধিমান আছেন একটু গভীরভাবে বাবুন কেন এটা হলো এটা কি নূপুর শর্মা করেছে না নূপুর শর্মাকে দিয়ে কেউ করিয়েছে খুব ভাববেন ভাবনাটা হচ্ছে একটাই ওরা জানে যে মুসলমানদের কে যদি কোনোভাবে আঘাত করা হয় যখন সিএ হলো আমরা আন্দোলন করলাম এনআরসি হলো আমরা আন্দোলন করলাম তার প্রতিবাদে বিভিন্ন সময় যখন বুলডোজা চালালো আমরা তবু শান্তিপ্রিয় আন্দোলন করলাম তখন তারা দিলটা মারলো একদম নবীজির গায়ে যাতে পুরো মুসলিম জনতা যেন ক্ষেপে ওঠে খেপে কি কী করবে তাদের একটাই লক্ষ্য হিন্দুদের থেকে মুসলিমদের আলাদা করো হিন্দু বাইদের থেকে মুসলিমদের সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করা বিরূপ মনোভাব তৈরি করা যাতে হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন ডাকা তৈরি হয় কিন্তু এই বাংলা এই বাংলায় দেখাতে পারে এখানে কোনো বিভাজনে ডাকা হতে পারে না এই বাংলা সম্প্রীতির বাংলা এই বাংলা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন শিখ সকল ধর্মের আদর্শের বাংলা এই বাংলায় আমরা কোনোদিন এরকম বিবাদ মানবো না মানতে পারি না আমরা সবাই আমরা সবাই এক আছি এক কাক আজকে এই নব্বু শর্মা বলুন এ সি এ বলুন এ বলুন এসব আন্দোলন আজকে স্বপ্ন তৈরি করে এইসব আন্দোলন অরণজ্যোতি এরকম মুসলিম সমাজে নিয়ে আসে আমি আসার আসার আগেই আজকে দদমতলায় রানের আসমানে রোডে আমাদের জমিতলামা হিন্দুদের প্রায় দুর্লক্ষ মানুষের সমাবেশ ছিল সেখানেই আমরা মিটিং করে এখানে আসলাম তো এই আন্দোলন আপাতকে অবশ্যই করতে হবে এটা কিন্তু শেষ নয় মুসলিম ভাই বোনেরা এটা কিন্তু শেষ নয় এরপর আর বড় আঘাত আসবে এরপর আর বড় আঘাত আমাদের জন্য অপেক্ষা করছে খেয়াল রাখবেন কিন্তু কখনো কোনো অবস্থায় যারা নবীজিকে ভালোবাসেন যারা আল হাদিসকে ভালোবাসেন যারা আল কোরআনকে ভালোবাসেন তারা কখনো আইন হাতে তুলে নেবেন না শান্তিভাবে শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করবেন কখনো ভাববেন না যে আপনাদের থেকে যারা গাড়ি করে যাচ্ছে সেই মানুষগুলো আলাদা তারা ভাববেন সবাই আল্লাহ পীড়িত পুরুষ তারা আমাদের ভাই তাই কোন গাড়ি ভাঙা কোন থানাতে আগুন দেওয়া কোন গাড়িতে আগুন দেওয়া এ কাজ কখনো করতে যাবেন না আপনারা এখানে আছেন যারা আজকে এখানে প্রায় কয়েক হাজার মানুষ আছেন আপনার থেকে এক একজন আল্লাহর মেসেঞ্জার হন নবীজির মেসেঞ্জার হন আল হাদিসের মেসেঞ্জার হন আল কোরআনের মেসেঞ্জার হন আমাদের একটাই লক্ষ্য আমাদের নবীজির বিরুদ্ধে যে আন্দোলন যে পরিচয়কর মন্তব্য হয়েছে আমরা তার অবশ্যই প্রতিবাদ করব তাকে আমরা দীক্ষার জানাবো তাতে আমরা বিক্ষোভ করব যতক্ষণ নুপুর শর্মা এবং নবীন জেন্ডাল গ্রেপ্তার না হবে ততক্ষণ আমাদের আন্দোলন শান্তপ্রিয় ভাবে সারা বাংলা নয় সারা ভারতবর্ষে নয় সারা বিশ্বের মধ্যে চলছে এই আন্দোলন চলবে কিন্তু ভাইয়েরা সবসময় মাথায় রাখবেন যে আমরা কখনো অশান্ত হব না আমরা কখনো রাস্তায় যাবো না সেই দিন যখন আসবে তখন ডাক আসবে যেদিন জিহাদ ঘোষণা হবে সেদিন নামবেন এখন এখন নয় নয় সময় আমাদেরকে মাথায় রাখবেন মাথায় রাখবেন যে আমাদের হিন্দু মুসলিমদের মধ্যে আলাদা বিভাজন রেখা তৈরি করে চব্বিশে দু হাজার চব্বিশে ইলেকশন যে তার পায়ে তারা করছে এই সরকার দু হাজার চব্বিশে ইলেকশন যখন সামনে সামনে আসছে তখন এরকম কাণ্ড গুলো ঘটায় আপনার খেয়াল করবেন প্রতিবার ইলেকশন আগে এরকম কাণ্ড ঘটাবে হিন্দু মুসলিম আলাদা করে হিন্দু ভোট গুলোকে করার চেষ্টা করবে তাই আপনারা সবসময় চেষ্টা করবেন নবীজি কি করতেন আপনাদের আজকে নবীজির জন্য আমরা গলা পাঠাচ্ছি সে নবীজি কি রকম মানুষ ছিলেন তিনি কি করতেন তার রাস্তা যখন কাঁটা ফেলা হতো তিনি কাঁটা বিশ্ব ছড়িয়ে দিতেন তিনি কারো রাস্তায় কোনদিন কাঁটা হয়ে দাঁড়াননি তিনি কি বলেছেন তিনি বলেছেন যে তোমার প্রতিবেশী তিনি ইহুদি হতে পারে তিনি কুরেশ হতে পারে তিনি নন মুসলিম হতে পারে কিন্তু তোমার প্রতিবেশীদের যদি নাকিয়ে ঘুমিয়ে থাকে তুমি যদি খাও সেটা তোমার জায়েজ হবে না কত বড় কথা যে তুমি তোমার প্রতিবেশীকে ভালোবাসো তোমার প্রতিবেশীর প্রতি তুমি সম্মান করো এই রকম কথাগুলো নবীজির মুখ থেকে বেরিয়েছিল আপনারা জানেন একদিন এক ইহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছিল হজর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি দেখতে পেলেন যে একটা লাশ যাচ্ছে নবীজির দাঁড়ালেন তাকে তার তার জন্য আল্লাহ কাছে দোয়া করলেন তখন তার তারা সখী ছিল যারা সহসর ছিল তারা বলছেন নবুজি হয মোহাম্মদ আপনি এটা কি করছেন এতে বিধর্মী এতে বিধর্মী লাশ আপনি বিধর্মীর জন্য এটা কেন করছেন তখন নবীজি বলেছিলেন যে এই একজন মানুষ এই একজন মানুষ মানুষ হিসেবে তার মঙ্গল কামনা করা দোয়া করা আমার কর্তব্য আমি সে দোয়া করছি তিনি হতে পারে ইহুদি তিনি হতে পারে নন মুসলিম তো সে যদি সেই রকম আমাদের নবীজির প্রতি যদি অসম্মান করা হয় কুরসিকর মন্তব্য করা হয় তাহলে আমরা কখনো চুপ থাকতে পারি না এটা মাথা রাখবেন এই বাংলায় আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন শিখ আমরা একতাবদ্ধ হয়ে আছি একতাবদ্ধ হয়ে থাকবো আমরা এই যে আপনার গত বছর এবং এই বছর পরপর তিন বছর আমরা আমার তালিগঞ্জ বুদ্ধ মন্দিরে রমজান মাসের আমি রোজার ব্যবস্থা করেছি বছর দুবার করেছি রোজ অর্থাৎ ইফতার যারা করে রোজা যারা তাদের ইফতার খাইয়েছি আমি ইফতার আমিও নিজেও জায়গায় হয়েছি দেখতে পাবেন এই বাংলায় যে সম্প্রীতি রয়েছে এটা কিন্তু সারা কোথাও পাবেন না তেমন নেই বাংলায় একটাই মুখ আছে আপনারা যে যে পার্টি করুন কেউ আইএসএফ করতে পারেন কেউ সিপিএম করতে পারেন কেউ কংগ্রেস করতে পারেন কেউ বা তৃণমূল নাও করতে পারেন কিন্তু বাংলার যে নেত্রী একটা রয়েছেন ভাগিনী একটা রয়েছেন সেটা মমতা ব্যানার্জী যিনি নিজের মন্তর থেকে লড়াই করে বাংলাকে যেমন জয় করেছেন ভারতবর্ষকে জয় করার জন্য কাজ করছেন এবং এই বাংলায় শান্তি সম্প্রীতি হিন্দু মুসলিম যেন বাগাবাগি না হয় তার জন্য কাজ করে যাচ্ছেন অন্তত তার প্রতি দায়িত্ব প্রয়ন হয়ে আপনারা কখনো ভাঙচুরের রাস্তায় যাবেন না কখনো আপনারা কারো ক্ষতি করার চেষ্টা করবেন না নবীজিকে ভালোবাসি নবীজের আদর্শের মানুষ যারা আমরা আমাদেরকে সবাইকে নিয়ে একত্র হয়ে একতা একতাবদ্ধ হয়ে আমাদেরকে কাজ করতে হবে তাহলে দেখবেন তাল্লাহ আমাদের সকলকে দোয়া করবেন আমাদের যে আবহাওয়ার আমাদের যে আবেদন আমাদের যে প্রার্থনা সেটা আল্লাহ তাল্লাহ ইনশাআল্লাহ কায়েম করে দেবেন আপনারা সকলে সেভাবে ধরে থাকবেন যে এই রকম সম্প্রীতি ভালোবাসা প্রেম এগুলোর মধ্য দিয়ে আমরা মানুষকে জয় করব ভগবান গৌতম বুদ্ধ তাই বলেছিলেন আক্ষুদে না চিনে সাধু না চিনে না যে ভগবান গৌতম বুদ্ধ বলছে হিংসা দ্বারা হিংসাকে জয় করা যায় না ভালোবাসা প্রেম মত্রে দিয়ে হিংসাকে জয় করতে হয় আসুন নূপুর শর্মা এবং নবীন জিন্দালকে তাদের এই গুরুতর অপকর্মের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব ভগবান গৌতম বুদ্ধের কাছে প্রার্থনা করব আমরা শ্রী শ্রীরামকৃষ্ণদেবের কাছে আমরা উপাসনা করব যাতে এ বাংলা তথা এই ভারতবর্ষ এবং বিশ্বের মধ্যে কোনো ধর্মগুরু যেন অসম্মান অপমান না হয় আজকে দেখতে পাচ্ছেন আমেরিকা পর্যন্ত আমেরিকা পর্যন্ত গতকাল ভারত সরকারকে সতর্ক করেছেন যে ধর্ম নিরপেক্ষতা নষ্ট হচ্ছে মো সাল্লাহলামকে নিয়ে যে বক্তব্য পেশ করা হয়েছে সেটা আমেরিকা থেকেও প্রতিবাদ জানানো হয়েছে চীন থেকেও প্রতিবাদ জানানো হয়েছে প্রায় আটষট্টিটি দেশ প্রতিবাদ জানিয়েছেন শুধু আরব কান্ট্রি নয় শুধু আরব নয় তো এর মধ্য দিয়ে কি হচ্ছে আমাদের সবার মাথা হ্যাট করে দিচ্ছে এই সরকার আমাদের সবাইকে মাথা নিচু করে দিচ্ছে ভারতবর্ষের যে একটা সুনাম একটা এটা একটা ছিল এই বিজেপি সরকার সবার মাথা নত করে দিচ্ছে বিশ্বের কাছে ভারতবাসীর মাথা হ্যাঁ করে দিচ্ছে তাদের যে বিভাজন তারা যে হিন্দু মুসলিমের নীতি নিয়ে হিন্দুদেরকে তুলে ধরে এটাকে হিন্দুস্তান করার চেষ্টা করছে আমরা এই ভারতবর্ষকে হিন্দুস্তান চাই না আমরা এই ভারতবর্ষকে ভারত হিসেবে চাই ভারতবর্ষ হিসেবে চাই সেই আবেদন জানিয়ে আমরা নবীজির প্রতি যে অপমান যে কুরুচিকর মন্তব্য করা হয়েছে তার তীব্র দিক জানিয়ে নুপুর শর্মা এবং নবীন সকলকে শান্ত সম্প্রীতি এবং ঐক্যতা বজায় রেখে আহ্বান জানিয়ে আজকে উলামা পরিষদ মিনাকা বলক থেকে যেই বিক্ষোভ সমাবেশ এখানে করা হলো আমাকে যারা এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমাদের গিয়াস থেকে তাজউদ্দিন ভাই আমাদের শফিকুল ইসলাম তাদের সকলকে আমার কৃতজ্ঞতা জানিয়ে আপনারা যারা আমার প্রিয় ভাইয়েরা আছেন বোনেরা আছেন আপনারা প্রত্যেকেই সম্প্রীতির জন্য কাজ করবেন শান্তিপ্রিয়ভাবে লড়াই করবেন যেদিন আমাদের দাগ আসবে সেদিন রাস্তায় নামতে হবে কিন্তু এখন যদি আমরা রাস্তায় নেমে পড়ি তাহলে চব্বিশে কিন্তু ওরা জিতে যাবে ওদের একটা টার্গেট দু পার হওয়া আবার দু হাজার চব্বিশে ক্ষমতায় আসা ক্ষমতা আসতে গেলে বিভাজন করতে হবে তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে যাতে আমরা যেন কোনো বন্ধুকে না হারাই কোনো হিন্দু যেন আমাদের থেকে সরে না যায় কোন বৌদ্ধ খ্রিস্টান জৈন শিখ তারা যেন মুসলিমদের থেকে সরে না যায় আমাদের যে মেলবন্দর আমাদের যে ঐক্য আমাদের সম্প্রীতি সেটা যেন বজায় থাকে তার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আমি আল্লাহ তাল্লার কাছে প্রার্থনা করি আপনাদের সকলের যে আবেদন আল্লাহ তালা সেটা মুকুব করুন সেটা আমাদের সকলকে দিন এবং নুপুর শর্মা এবং নবীর জিন্দালের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার